ভাই ফুল নেবেন কেডা? ফুল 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 নেবেন কেডা? মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
হ্যালো জান, আমি তো পার্কে আছি, তুমি কোথায়? তোমাকে তো দেখতে পাচ্ছি না। আমি তো পার্কের দক্ষিণ দিকে আছি, তুমি কোথায়?
ভাই ফুল নেবেন কেডা? ফুল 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 মাত্র দশ টাকা, দশ টাকা, ফুল ফুল ফুল, টাকা টাকা ফুল। ভাই ফুল নেবেন কেডা? ফুল ফুল ফুল, টাকা টাকা ফুল। ভাই ফুল নেবেন কেডা? ফুল। ভাই ফুল নেবেন কেডা? টাকা টাকা ফুল, ফুল নেবেন কেডা?
ও মা গো,
ফুল ফুল নেবেন কেডা? ফুল, টাকা টাকা ফুল, ফুল নেবেন কেডা?
জান, তোমার জন্য অপেক্ষা করতে করতে আমার পাটা বাড়ি ব্যথা হয়ে গেছে।
ফুল। ভাই আপনার কোনো সমস্যা হয়েছে ভাই?
না না ভাই না, কোনো সমস্যা হয়েছে না ভাই।
কথা বলেন, আমি তো দেখলাম
না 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 ভাই না।
ভাই ফুল নেবেন কাটা? ফুল ফুল, টাকা টাকা ফুল, ফুল নেবেন কাটা? ফুল। ভাই আপনি কি ইয়া নেবেন? ফুল নেবেন ভাই?
হ্যালো জান, আচ্ছা আমি জান রাখি দিতেছে, একটু পরে তোমার সাথে কথা হইব। এখন যদি আমি ফুলটা না নেই পরে তো আমি টাকাটা পাবো না। আচ্ছা ভাইয়া, আপনার ফুলের প্রাইস কত?
ভাই প্রাইস কিতা ভাই? আমি দিতাম ভাই, বুঝি মুঝি না ভাই।
আরে ভাই, আমি আপনাকে বলছি যে আপনার ফুলের দাম কত।
ও ভাই বুঝছি বুঝছি বুঝছি। কি রে, হ্যাঁ আইলো আন দিয়ে বালা আইয়া আবার এন্দ করে ইয়ে গেল বয়ে গেল গা, কাহিনীটা কিতা? আচ্ছা ভাই আপনি যদি নেন আপনার জন্য এটা মাত্র পাঁচশো টাকা দাম ভাই।
এখন যদি আমি ফুলটা না নেই পরে তো আমার টাকাটা মাইর যাবো গা। আচ্ছা ভাই দেন ফুল দেন, দেন।
আচ্ছা ভাই দেন।
আচ্ছা ভাই দেন।
তাহলে ভাই আমি হয়ে যাই গা।
আচ্ছা ভাই, লাভ হইল আমার।
আচ্ছা ভাই।
আমি জিততে গেলাম। তিরিশ টাকার ফুলের লাগে আমার পাঁচশো টাকা নষ্ট করলাম। লোভে পাপ, পাপে মৃত্যু।